ও ভাত দাও না গো, খিদা হয়েছে।
চল তাহলে ভাত দেই।
সে খিদা হয়েছে, কি রান্না
তো চল, খিদে হচ্ছে, ভাত দেই।
কি দিয়া রান্না করছো?
চলো, কি কি দিয়ে খাবো তাহলে? কি করে দিব? ডাল করছি, দুধ করছি, সবজি করছি, কি লাগবে?
তাহলে কি করবা? একটা যে কোনো বড়া একটা হয়ে দাও।
যে কোনো বড় একটা ভেজা,
যে কোনো বড়া, যে কোনো বড়া, বড়া করার মতন ঘরে তো কিছুই নেই। দাঁড়া একটু, দাঁড়া, কি বড়া ছাড়া ভাত খাওয়া যাবে না। আইডিয়া, চলো। বৃষ্টি পড়ছে তো, বড়া খাবি তো? ঠিক আছে, আগে সাইকেলটা সরাই, সাইকেলটাকে সরাই।
কি করো তুমি এগুলা?
দাঁড়া, বুদ্ধি করছি, বুদ্ধি।
বড় বড় পাতা
বড়া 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 ছাড়া বলে ভাত খাবে না, বড়া লাগবে। বড়া ছাড়া ভাত খাবে না। দাঁড়া, বড়া বানাবো।
এগুলা এগুলা জংলা পাতাগুলো দিয়ে কি করবা?
জংলা পাতা দিয়ে আজকে তোকে বড়া বানিয়ে দেবো, দাঁড়া।
ছি, আমি খাবো না। আমি ভালো মতন একটু খাইতে চাইলাম।
বাবু কাটা কাটা খাইতে ছিলাম, দাঁড়া, আমি তোকে জংলা দিয়ে তোকে বড়া বানিয়ে দেবো, চল।
আর দেখো বন্ধুরা কি কি পাতা দিয়ে আমাকে খাওয়া দিবে আজকে, মারবে আমাকে। একটু বড়া খাইতে চাইলাম, একটু ভালোভাবেও তো কিছু করে দিতে পারতো।
হ্যাঁ
এগুলো কি পাতা পুতা দিয়ে, দেখো পাতাগুলো কি শক্ত শক্ত, দেখো তো খ্যাচ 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 করে।
তোকে আমি এগুলা পাতা দিয়ে একটু বড়া খাইতে চাইছিস তো, আমি বড়া কইরা দিব, সেটাই হলো বড় কথা। আর ছিড়িস না, চল। আর ছিটতে হবে না, চল। দাদা বড়া খাবে তো, ঠিক আছে, বড়াই বানিয়ে দেবো, চল।
হ্যাঁ হ্যাঁ জঙ্গলি পাতা দিয়া,
এই পাতা দিয়ে জঙ্গলি, এটা জঙ্গলি পাতা, এটা মিষ্টি কুমড়া পাতা। আমার ভাত যা উঠাই দিচ্ছিস না তুই আজকে, বড়া ছাড়া ভাত খাবি না তো?
হ্যাঁ,
বড়াই তোর লাগবে, বড়াই বড়াই খাওয়াবো, তারা চুলটা আগে বাইন্দা নেই।
দাঁড়া, জঙ্গলি পাতা খা। এবার তোকে এই জঙ্গলি পাতা খাবো, একবার গলা চুলকাবে। চলো ধ্যান যা,
দে দে, আমার কাছে দে।
বড় খাবার তো দিবে। যারা কোথায় দিবুড়া যে না কোথায় দিচ্ছে মনে হয় গাছ মেলে বাস কোথায় যে
এই যে দেখো, আমি লবণ দিলাম। হুম, কেমন জানি একটা গন্ধ।
বেসন দিয়ে দিল, বেসন দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিব, কালো জিরে দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, এইবার চিনি দিয়ে দিব, পানি জল করে দিব।
একটু চিনি দিব, পাতা বসাই দিলাম। আর এই যে কড়াইটা, পাতাটাকে এইভাবে নিব, এইভাবে নিয়ে দেখো বড় কিন্তু পাতাটা, এইভাবে নিব, আর পাতাটাকে এইভাবে নিব। এভাবে নিলাম, নিয়ে এই বেসন মধ্যে চুবাবো পাতাটা।
আজকে খাওয়াটা মানে ভালোই হবে।
খারাপ হলো
কি জানি বলতে পারছি না, দেখে তো মনে হচ্ছে খাওয়াটা ভালোই হবে, কিন্তু এখন দেখি গলা যদি কুচকুচ করে, কারণ কি জংলি পাতা যেহেতু।
করে।
তো এই দেখো পাতাটার পাতার বড়া, তো দেখি খেয়ে কেমন লাগে। সেই তো তোমরা ট্রাই করো, সেই টেস্টি।
অসাধারণ, অসাধারণ। হুম
আর আমি ভাবছি যে কি না কি খাবে, তো এটা হলো মিষ্টি কুমড়ার পাতার বড়া, তোমরা ট্রাই করো। আর শনিবার ভাতের সাথে খেয়েও, মানে ডাল ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। সেই
হুম তোমাদের খাওয়া দিও।
এত টেস্টি রান্নার জন্য মাকে একটা স্যালুট জানাই। বলটা।
এই দেখো মা, তোমাকে একটু এত টেস্টি খাওয়ার জন্য একটা ছবি দাও, তোমাদের সব খাওয়াই দিই। বন্ধুরা, তোমরাও বাড়িতে শনিবার দিন ডাল দিয়ে ট্রাই করতে পারো। এগুলো আমরা তো প্রতিদিনই ট্রাই করি, এর জন্য আমাদের গাছ আছে। চলো, বাই বাই।